দু হাজার বাইশ সালের ঈদুল ফিতরে রিলিজ করার যে শিডিউল ছিল অন্তরাত্মার, যেটা পিছুতে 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 কোনোভাবে একটা ডেট ফিক্সড হচ্ছিল না, কেননা শাকিব খান তো আর বসে থাকার মতন ছেলে নয়, সে তো পরপর পরপর প্রতি বছর সিনেমা করে দিতেই থাকবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তার কিন্তু অন্তরাত্মার রিলিজের আর কোনো ডেট পাওয়া যাচ্ছিল না। যদিও দু হাজার বাইশের ঈদ উল ফিতর কিন্তু সাকিবের কোনো সিনেমা ছিল না, তো সেই সময় ইজিলি Antaratma রিলিজ দেওয়া সম্ভব ছিল, কিন্তু যেহেতু যেখানে দু হাজার একুশে তার শুটিং কমপ্লিট হয়ে গেছে, শুটিং কমপ্লিট হয়ে গেছিল, কিন্তু সেখানে দাঁড়িয়ে Antaratma রিলিজ দেওয়া হয়নি। তো তারপরে এই মুহূর্তে এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে Antaratma র রিলিজ দেওয়া হবে ঈদ উল ফিতরে, এবং এইবারের ঈদ বাংলাদেশে পুরোপুরি সাকিবময়, কারণ সাকিবের দুটো সিনেমা একসাথে কাটে কা টাক্কর দেবে, মানে সাকিব ভার্সেস সাকিব হয়ে গেল এবার। তো তার সাথে সাথে তো দাগি রয়েছে, তার সাথে সাথে সিয়াম আহমেদের সিনেমা রয়েছে, কিন্তু তবুও কোথাও যেন এবারের লড়াইটা পুরোপুরি সাকিব ভার্সেস সাকিবই হয়ে গেল, কারণ মুখোমুখি সাকিবের দুটো সিনেমা। কিন্তু এটা কেন হলো? সাকিবের ফ্যানেদের অনেক পোস্ট দেখছিলাম, তারা অন্তরাত্মাকে বয়কট করে বরবাদকে এগিয়ে দেবে এরকম একটা বক্তব্য তারা রাখছে। কিন্তু ভাই এটা করে তো লাভ নেই, দুটোই তোমাদের বসের ছবি, তোমাদের মেগাস্টারের ছবি, তোমাদের সুপারস্টারের ছবি। কিন্তু ঘটনা হচ্ছে, আমি এই ভিডিও শুরুতেই বলেছিলাম একটা কথা, যে মেগাস্টার বা সুপারস্টার হলেই হয় না, তার একটা দায়িত্ববোধ থাকে, এবং তার দায়িত্ববোধ থাকে দুটো, একটা হচ্ছে তার নিজের স্টারডামকে বা তার নিজের ইমেজকে রক্ষা করা, এবং তার সাথে সাথে তার যে দর্শককুল, তার যে ভক্তকুল, তার যে ফ্যান ফলোয়ার রয়েছে, তাদের মন বা তাদের আবেগকে সর্বদা বজায় রাখা। তো ঠিক সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার কোথাও এটা মনে হচ্ছে, আমার কোথাও নিজের কোথাও মনে হচ্ছে, যখন বরবাদ সেন্সর পাচ্ছিল না, অর্থাৎ বরবাদের ব্রুটালিটির জন্য ভারত মানে বাংলাদেশের সেন্সর বোর্ড যখন তাকে সেন্সার দিচ্ছিল না, কারণ এই মুহূর্তে বাংলাদেশে যে ডামাডোল চলছে, যে এই মুহূর্তে বাংলাদেশের যেসব অন্যান্য দিকে একটু রিমোট কর্নারে যেসব সন্ত্রাস চলছে, তাতে বাংলাদেশ সেন্সর বোর্ড ভয় পেয়েছিল, বা বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ভয় পেয়েছিল যে যেহেতু শাকিব খানের মতন এত বড় একটা মেগাস্টার, সুপারস্টার, যার সিনেমা দেখে ইন্সপিরেশন পেতেই পারে তার দর্শককুল, তার ভক্তকুল, সমাজের নিম্নবর্গের মানুষরা, তারা যদি আরও কিছু সন্ত্রাস বা আরও কিছু দুর্ঘটনা ঘটিয়ে ফেলে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে তারা বরবাদকে কিন্তু সেন্সরশিপ দিচ্ছিল না। তো সেখানে শাকিব খানের ছবি এবছর ঈদেও রিলিজ হওয়ার মতন জায়গায় দাঁড়িয়েছিল না। কিন্তু শাকিব খানের একটা দায়িত্ববোধ আছে, তো এক্স্যাক্টলি সেইখানে দাঁড়িয়ে অন্তরাত্মার রিলিজ দেওয়ার যে ঘোষণা, সেটা কিন্তু বরবাদ সেন্সারশিপ পাওয়ার আগেই অন্তরাত্মার রিলিজ দেওয়ার কথা ঘোষণা হয়ে গেছিল। কারণ শাকিব ফ্রি রাখতে চায়নি সময়টাকে, কারণ যদি বরবাদ রিলিজ না করে তাহলে অন্তরাত্মাই রিলিজ করবে, কারণ অন্তরাত্মা তার পাইপলাইনে রেডি ছিল, একদম রেডি ছিল, তার ডেট ফিক্সড হচ্ছিল না। তো এক্স্যাক্টলি তারপরে আমরা জানি যে বরবাদ সেন্সার পেয়েছে এবং বরবাদ থেকে একটা সিন মানে কেটে বের করে দিতে হবে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এবার বরবাদও রিলিজ হবে, অন্তরাত্মাও রিলিজ হবে। তো এইরকম একটা অদ্ভুত সন্ধিক্ষণ, এবং সবচেয়ে ভালো লাগছে যে অন্তরাত্মা ইধিকা পালের আগে দর্শনা বণিক শাকিব খানের সাথে অভিনয় করেছিল দু হাজার একুশ বাইশ সালে, এটা নিয়ে বিরাট চর্চায় ছিল সেই সময় বিষয়গুলো। কিন্তু কেননা তার আগে সাকিব ভারতে এসে অনেকগুলো সিনেমা করেছিল, হুম, যে সিনেমাগুলো শুভশ্রীর সাথে করেছিল, পায়েল শ্রাবন্তীর সাথে করেছিল। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে শাকিব খানের সাথে দর্শনা বণিক বাংলাদেশে গিয়ে যে সিনেমা করেছিল, এবং সেটা তাও সেই কোভিড মহামারীর সময়, অর্থাৎ দু হাজার একুশ টেকুশের সময়, যে সময় পুষ্পা আমাদের এখানে রিলিজ করছে। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে অন্তরাত্মা খুব একটা স্পেশাল ছবি ছিল, কারণ আফটার কোভিড বা কোভিডের সেই প্যান্ডামিক দু হাজার একুশের সেই সিচুয়েশনে দাঁড়িয়ে করোনাকে মাথায় রেখে বানানো হয়েছিল, এবং দু হাজার বাইশ প্রথম ফ্রি বছর, যে বছর মানুষ ওয়েট করেছিল শাকিব খানের সিনেমার জন্য, সে বছর অন্তরাত্মার রিলিজের ডেট ছিল, কিন্তু তাও সেটা হয়নি। তো কোথাও এই বছর দু হাজার পঁচিশে এই ফাইটটার জন্যই হয়তো ওয়েট করছিল। এবং সত্যি কথা বলতে ট্রেলার দেখে আমার খুব ভালো লেগেছে, কারণ দেখুন ওয়াজেদ হাসান যে আর কি পরিচালক, এই পরিচালকটি আমার খুব পছন্দের পরিচালক, কারণ তিনি এর আগে তার আমি একটা সিনেমা দেখেছিলাম রক্ত, যেটা পরিমণিকে নিয়ে করেছিল, আমার খুব একটা খারাপ লাগেনি, আমার ভালো লেগেছিল। এবং ওখানে পরিমণির একটা অ্যাকশন সিকোয়েন্স, মানে অনেকগুলো অ্যাকশন সিকোয়েন্স ছিল পরিমণির। তারপরে সেম নামের আরেকটা ছবি ছিল বোধহয় ব্লাড, তো এক্স্যাক্টলি সেটা মোটামুটি আমার লেগেছিল আর কি মাহিয়া মাহিকে নিয়ে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে অন্তরাত্মাও একটা ভালো প্রজেক্ট, অন্তরাত্মার জন্য শুভকামনা রইল। কিন্তু সমস্যা দাঁড়িয়ে গেল এবার বরবাদের সাথে টক্কর দেওয়ার জন্য যেসব সিনেমাগুলো তৈরি হয়েছিল, মানে অন্যান্য যেসব ছবিগুলো দাগি বলুন বা জঙ্গলি বলুন বা চক্কর তিনশো দুই বলুন, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এইবারে তাদের লড়াইটা আরো কঠিন হয়ে গেল। কারণ শাকিবেরই যদি দুটো সিনেমা হয়, যদি মাল্টিপ্লেক্সে পরপর দুটো শো শাকিবের দুটো সিনেমা নিয়ে নেয়, তাহলে এদিকে নয় দাগি শো পেয়ে গেল, কিন্তু জঙ্গলি কিভাবে শো পাবে বা চক্কর থ্রি জিরো টু কিভাবে শো পাবে? কারণ আমি যা দেখতে পাচ্ছি Trending, সেখানে দাঁড়িয়ে শাকিব খানের পরে নিশোর একটা Trending চলছে। তো সেখানে সিয়াম আহমেদ নেই কোথাও এবং মোশাররফ করিম ওই সেই লেজেন্ডারি একজন লেজেন্ড হিসেবে সেখানে বিলং করে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মোশাররফ করিম আছে ওখানে হয়তো Trending, যারা ভালো কাহিনী দেখতে চাইছেন তাদের জন্য। কিন্তু ভাই এবছর সত্যি সাকিব ভার্সেস সাকিব হয়ে গেল এবং অন্তরাত্মার ট্রেলার আমার খুব ভালো লেগেছে। দর্শনা বণিকের অভিনয়ের যে কোলাজ আমার ভালো লেগেছে। এইবারে ফাইটটা শুধু সাকিব ভার্সেস সাকিব হলো না, এইবারে আমাদের কলকাতার অভিনেত্রীদের মধ্যে ইধিকা পাল ভার্সেস দর্শনা বণিকও একটা লড়াই হয়ে গেল। তো ঘটনা হচ্ছে সাকিব ভার্সেস সাকিব এবং ইধিকা ভার্সেস দর্শনা, এটা দেখার জন্য এবার মুখিয়ে থাকলাম। যদিও আমাদের দেশে তো রিলিজ হতে হতে অনেকটা টাইম বা ওটিটি রিলিজ হতে হতে অনেকটা টাইম লাগবে, কিন্তু আমরা তো নিশ্চয়ই একটা রিপোর্ট পাবো ওখান থেকে। এক্স্যাক্টলি সেই রিপোর্টের দিকে তাকিয়ে থাকলাম। অন্তরাত্মার টিমের জন্য শুভকামনা রইল, শাকিব খান এবং অবশ্যই দর্শনা বণিকের জন্য শুভকামনা রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে, জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। নমস্কার।